বয়সো মেরে যে ব্যানারে অংশগ্রহণ করেছে কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখেছি সময় যার রাজনৈতিক প্ল্যাটফর্মে ফিরে গিয়েছে এবং এই গভার্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে আমাদের স্ট্যাটাসটা হয়েছিল এমন রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি এই গভার্নমেন্টের ফর্মেশনটা যদি দেখেন এই গভার্নমেন্টের যত দায় যত ব্যর্থতা সব ব্যর্থতা হচ্ছে এনসিপি

যত ধরনের সীমাবদ্ধতা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে সেই ব্যবধানটি নিয়ে এখন দেখেন এনসিপির মানুষ এনসিপি থেকে অনেক বেশি প্রত্যাশা করেছে অনেক বেশি প্রত্যাশা করেছে প্রত্যাশার যে মাত্রাটা সেটা ছিল আকাশ কারণ ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর গতানুগতিক রাজনৈতিক হতাশ করেছে সেই জায়গা থেকে এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করেছে আমরা এনসিপি যদি আমাদের কার্যক্রমগুলো দেখি একটা রাজনৈতিক দল যদি দাঁড়াতে চায় তিনটা বিষয়ের সাথে প্রচলিত রয়েছে তিনটা বিষয়ের সাপেক্ষে কম্প্রোমাইজ করতে হয় এক আমার বিষয় এক্সিস্টিং মিডিয়া দুই নম্বর বিষয় бюроক্রেসি তিন নম্বর বিষয় ও স্টেট এর আমরা দেখেছি বিআরসি এর রাজনৈতিক দলগুলো রয়েছে 2009 পরবর্তী সময়ে কিভাবে বিএনপি কে জামাতে ইসলামকে কিভাবে এই মিডিয়া এই бюроক্রেসি এবং হচ্ছে মিলিটারি তাদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছে আমরা দেখেছি কিভাবে তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের প্রত্যেকটি হত্যার কিভাবে বৈধতা উৎপাদন করেছে কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এবং পরিতাপের বিষয় ও উত্থান পরবর্তী সময়ে এই ফেসিস্ট অপশক্তির বিরুদ্ধে এনসিপি কে একা লড়ে যেতে হয়েছে আমরা মিডিয়ার বিরুদ্ধে সরব ছিলাম আমরা মিলিটারি যে অংশটা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে খেসিবাদের বৈধতা উৎপাদন করেছে আমরা সেটার বিরুদ্ধে আমরা সরব ছিলাম তৃতীয়ত আমরা যে এই গুরু প্রেসি রয়েছে আমরা গুরু প্রেসির বিরুদ্ধে আমরা সরব ছিলাম একই সাথে সাথে যে অলিগার্ক শ্রেণী যে ব্যবসায়িক শ্রেণী এই ফেসিবাদকে ফুয়েল দিয়েছে ফেসিবাদকে চিন্তার জগতে বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খুনি হাসিনা হতে সহায়তা করেছে সেটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এই জায়গাগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সহ ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি পাঁচ অগস্ট পরবর্তীতে যে ফাইটটি হয়েছে এই ফেসিবাদী কাঠামুর বিরুদ্ধে এই কাঠামুর বিরুদ্ধে অনেকটা এনসিপিকে একাই লড়ে যেতে হয়েছে আমরা মিলিটারি চোখে চোখ রেখে কথা বলেছি আমরা বসুন্ধরা গ্রুপের চোখে চোখ রেখে কথা বলেছি এনসিপি রাজনীতি আমাদের মিডিয়া প্রপাগান্ডা এই যে চ্যানেল 1 একটা হচ্ছে এখানে একজনকে দেখ একটা এই এটা রাজনৈতিক কালচারে এভাবে অ্যাড্রেস করে কথা বলাটা এটা ছিল টেবু যদি এভাবে করে কথা বলাটা ছিল কেবল কিন্তু আমরা রাজনৈতিক সংস্কৃতিতে আমরা সত্য এবং মিথ্যা প্রচলিত রয়েছে আমাদের পৃথিবীতে কথা তিন ধরনের সত্য কথা মিথ্যা কথা এবং হচ্ছে রাজনৈতিক কথা